বড় বড় শোল আসলো দেখেন।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200, 200, 200, 5000।
হ্যাঁ, খানদানি কটা বোনমনি না কাকা, এটা এই মেনি আসলো দেখেন, বড় বড় মেনি, বড় বড় মেনি, বড় বড় ফলি মেনি, ট্যাংরা, পাবদা দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো আজকে কিন্তু আমি আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো এখন কিন্তু বিপুল পরিমাণে দর্শক আড়িয়াল বিলের মাছ আর কি পাওয়া যাচ্ছে, যেমন বড় বড় শোল মাছ, কৈ মাছ, গজার মাছ, শিং মাছ, মেনি মাছ, এই নলা মাছ, কাতল মাছ, আরও নানান ধরনের আড়িয়াল বিলের এই মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের তরতাজা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু একদম আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে প্রতিদিনই দেখাই। তো আজকেও কিন্তু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ শেষের দিকেই কিন্তু মাছগুলা একদম সস্তা বিক্রি হয়। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। এই যে বড় বড় শোল আসলো দেখেন, একদম খানদানি সাইজ।
কত?
রশিদ ভাই,
ভিন্ন, এটা আলো আলো ভালো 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 সন্ত্রাস।
রশিদ ভাই ডাক দেন, আপনার দরকার একটা
এটা না, এটা ঠিক আছে।
লাগবে না?
ভিন্ন, অনেক ভিন্ন বাবুল নাকি দিছে।
এটা হলো বাবুলের মাছ, আনলাম বাবুল।
হ্যাঁ ডাক দেন, আপনারা ডাক দেন না কে?
এই বড় শোল গেল রে, কত
দেন দেন অনেক
অরণ করবে না? 3000 টাকা, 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 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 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 3600 জায়গা 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 জায়গা 3700, 3700, 3700, 3700 টাকা জায়গা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 4000 টাকা, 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 4200, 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 4200।
সাইজ ভালো এটা।
4200 4200 4200 4200 4200 4200 4200 টাকা জায়গা 4200 4200 4200 4200 4300 4300 4300 4300 4300 4300 4300 4300 43 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 4400।
4300 টাকা। হ্যাঁ হ্যাঁ গজার।
একটা আছে বড় বল গজার আছে 4400 4400 4400 4400 4400 জায়গা 4400 4400 4400 4400 টাকা এক, 4400 দুই, 4400 টাকা
খানদানি রে।
আপনি তো ভাইরাল হয়ে যাবেন, শুরু করছে।
এক। কত
ধরেন 3000 ধরেন।
ভালো করে এখন নরম করবেন, কারণটা কি?
তাই কি আমি অরণ কই, আমি
হ্যাঁ 3500 3500 3500 3500 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 4200 4200 4200 4200 4500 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 হ্যাঁ 4700 4700 4700 4700 4700 5000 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 200 200 200 5200 5200 5200 5200 5200 5200 5200 5200 5200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 5200 টাকা 200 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 টাকা 5200 টাকা 200 টাকা 200 টাকা 400 টাকা 400 টাকা 5400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 5400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 5400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 5600 টাকা 600 টাকা 600 টাকা 5600 টাকা জায়গা 600 টাকা 600 টাকা 600 টাকা 5600 টাকা জায়গা 5600 টাকা এক, 5600 টাকা দুই, 5600 টাকা তিন।
হ্যাঁ হ্যাঁ, ঝাঁকি দাও, ঝাঁকি দাও। হ্যাঁ গরম গরম করে কই কথা কইন না। মানে তেরা হয়ে দেখ।
টান দেন,
তিন কেটা পাইলো?
টান দেন।
রশিদ ভাই। রশিদ সরকার ছাড়া এই মাছ কেটা কিনবো কি?
5300 টাকা লাগে।
এইটা ভালো আছে, তাওটা ভালো আছে,
তাওটা ভালো আছে, বেটা নিয়ে বেচাবার দিকে তো তখন বাড়তে নিয়ে জিলে খেয়ে তাই বেটা কিনবে না।
হ্যাঁ
ওই তাওটা ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক।
রুম গ্রাউন্ডে টাকা দিব এটা
গরম করে উড়ে। হ্যাঁ তেজালা
বাকি দুটা দিলাম
কত কত 3000 কত ধরুন
কই তেজালা
2200 ধরো, 2200।
2500 টাকা 2500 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 টাকা 2500 2500 2500 2500 2500 2500 2600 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 2700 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 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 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 টাকা জায়গা 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2800 টাকা 2800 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 টাকা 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 2800 জায়গা 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 টাকা জায়গা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা জায়গা এক, 2800 টাকা দুই, 2800 টাকা তিন।
এ উনি নেব না। 20 কেজি হবে দর্শক, 20 কেজি এক ঝাঁকা। টান দাও।
শাহেদ আলী 2600।
শাহেদ আলী 2600।
1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 1500 টাকা 1 2 2.5 3 1500 টাকা 1500 টাকা 1500 1600 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1 2 2.5 3 1600 টাকা 3। ওই রশিদ 1500।
রশিদ ভাই 1500।
এই টাকাটা ইয়ে দিয়ে দিস, না টাকা নেবে আমার
হ্যাঁ দামি মাছ এটি, ট্যাংরা রে, জালি ট্যাংরা।
ওই কত কইছো রে? 2500 টাকা 2500 2500 টাকা কইছো 2500 2500 2500 2600 2700 2800 3000 টাকা 3000 টাকা 3000 3000 3000 3000 3000 3100 3100 3100 3100 3100 3200 3200 3200 3200 3300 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 3500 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 টাকা 1 2 2.5 3 3500 টাকা 3500 3500 3500 টাকা 3 টান দে।
3300 টাকা।
ওই আলম আলম 3300।
এই যে রে, একের একের একটা বড় বড় ফলি মেনি ট্যাংরা পাবদা দেখেন কি নাই এটার ভিতরে। এটা খোরাকি ছাড়া
আরে খোরা কি সারা কত কইছ? ওই 3000 টাকা 3000 3500 টাকা রে 3500 3500 3500 3500 3500 3500 3500 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 টাকা 3800 3800 3800 3800 টাকা এক দেড় খোরা কি নাই রে?
না, হ্যাঁ 3500। খোরাকি না এটা,
3800 3800 3800 3800 3800 3800 3800 টাকা 3800 3800 3800 3800 টাকা 1 2 2.5 3 3800 টাকা 3800 টাকা 3800 টাকা 3। আজ শারজাহান 3700। নাহলে কোনো কাম করবি না, মাছটা খোরা কিনা কিন্তু বাতাস পাস্তা
খোরাকি না নাই আবার চিল্লাও কে একবারে।
ওই শারজাহান 3700। এটা আগে খাই রাখতাম না।
এই যে এই যে এই যে আইছে গাড়ি আইছে, রাখবো না আগে ঢাইলা লোক খারাপ। হ্যাঁ খানদানি কটা।
তোরা কি রাখতে আগে
হ্যাঁ এটা রাখিয়ে দেন, এটা বাড়িতে নিয়ে যাবো।
ওই কত কইছ রে?
হ্যাঁ নাও রাখ দাও।
কত কইছ ক? বেজাল দিয়ে দিলাম যা।
মরাটা
ওই খোরা কি নাই, খোরা কি নাই দিছি, আগে দিছি আমি।
মরা মরা
ওই খোরা কি নাই?
ওই যে মরাটা রাখো, যে মরাটা রাখো রাখো।
গজাল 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 ধরো 1200 1500 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত গেছে রে? 1500 1800 2000 2700 টাকা 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 250 টাকা 250 টাকা 250 2900 2900 3000 3000 3000 3000 3000 টাকা 3000 টাকা 3000 3000 3000 3200 3200 3300 3300 3400 3400 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 3600 টাকা 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 এক দুই আর পরে 3600 3600 3600 টাকা জায়গা 3600 টাকা 3600 3600 টাকা তিন। আর এদিকে হতো তোমার নামটা কি?
টান দাও।
সাগর সাগর
সাগর, ওই সাগর 3400
এই চাপো ওদিক চাপো
এই চাপো, এই মাছ ওটা এবার দেবো।
3600 কেন
এই মেনি আসলো দেখেন, বড় বড় মেনি, বড় বড় মেনি,
তুই শেষ। ওই মাছ মাছ কত গেছে কও? 4000 কেন রে? 4000 4000 4000 4000 4000 4000
হ্যাঁ ধরো 4000 ধরো।
একের একের।
4000 4000 4200 500 4500 4600 4700 4800 4800 5000 5500
500 500 4600 5000
হ্যাঁ এবার ঠিক আছে।
5500 5500 5500 5000 6000 6000
6000।
6000 টাকা দর্শক।
টাকা 6000 টাকা 6000 টাকা 6000 6000 টাকা 6000 টাকা 6000 6000 6000 টাকা 6000 6000 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 6000 টাকা 6000 6000 6000 6000 টাকা 6000 6000 6000 6000 টাকা এক দেওয়ার পরে 6000 টাকা 6000 6000 6000 টাকা জায়গা 6000 6000 6000 6000 টাকা তিন।
ইয়ার মতন হতো 5.5 লেখো। কে 500 টাকা দিছি।
যা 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 যা।
যাও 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 যাও,
আর কত গেছ?
আরেক দাগ আসলো মেনি।
কত গেছ? 4000 4000 টাকা 4000 টাকা 4000 টাকা।
এ
মাছ কি কম আছে? দেখ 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 গেল, ভালো করে দেখ গেল, দেখ গেল, পরে পরে কানবি না, দেখ গেল। ওই 4000 4000 হ্যাঁ 4000 4000 4000 4000
3500 ধরো 2500।
4500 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
আজকে তো খেপছে কে, সাদা খায় তো খেপছে কে।
4500 4500 4500 4500 4500 4500 4500 কে নাই?
বারোনি রাখবি, আমার টাকার চিন্তা করার লাগবো না তোর।
না
4500 4500 4500 4500 4500 4500 4500 4500 4500 এক দিয়ে পৌনে তিন 4500 টাকা 4500 4500 4500 টাকা তিন।
সাদা খা।
4000 টাকা লেখেন, যেরম জিনিস সেরম করার লাগবো।
হ্যাঁ
তোমার কোনো বাড়ানি রাখতে লেগে তুমি বাড়ানি রাখতা
রাখতা
আমার যতই কই আমি বেআইনি কোনো কাজ করি না।
দুঃখ নাই তো।
নানটো কইনি লালটু পাতা, লালটু পাতা।
কত গেছো ক? আর কত গেছো? আর 500 টাকা 500 600 টাকা 600 600 600 600 600 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 700 টাকা 700 টাকা 700 টাকা 700 700 টাকা 700 টাকা 700 টাকা 700 700 টাকা 700 টাকা 700 700 টাকা 700 টাকা 700 700 টাকা এক দেওয়ার পরেতে 700 টাকাতে।
লাও 100 বেশি লাও 600 লাও।
আর উসমান 600 টাকা সন্ধ্যা করতে দিছি।
টান দাও। উসমান নগদ দিয়ে দিও।
খারি কো খারি খারি খারি।
লল্লা লল্লা রাজবেন লল্লা।
না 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 মাছ ওই হুমায়ুনের মাছ আইলো।
কত কইছ রে? হ্যাঁ, খোরাকি ছাড়া।
মিলেন লল্লা খোরাকি নাই।
আয় কত কইছ? 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা তিন।
1600।
হ্যাঁ, টান দাও।
ওই জলেল 1700। খাওয়ার পাঁচ খোরাকি দেন, তুই 200 টাকা কমাই দেস। হ্যাঁ,
খাবার পাও না, খোরাকি দেয় না, বাতাস পাও না, না বাতাস
বাতাস
18 কেজি মাছ।
খোরাকি দেয় না, বাতাস পাও না তোমরা। এটা কি রে কাকা?
এটা ওই বাবা বাবা মান্নাকে খেলায় বাবা।
এই এ বাবা বাবা
গজা গজা, এটা গজা। পাগল আর ভালো এটা।
কত কইছে? ক ক ক। হ্যাঁ, এই 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 1700, 1800, 1800, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
কালা গজার
ওই ক রাখতে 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 খোরাকি নাই, খোরাকি নাই। হ্যাঁ, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, খোরাকি নাই।
খোরাকি নাই এটি।
2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 1 2 2.5 3, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, যা আগে 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা তিন।
এই নিয়ে যায় দি, শুকর দি নিয়ে যায়।
আর শুক্র 2000।
শুকর 2000, শুকর 2000। হ্যাঁ, কয়ালি যেমন ব্যাপারে এমন না। হ্যাঁ রশিদ ভাই, তুমি ডায়লগ না দিয়ে ডিডাক দাও।
এই কত কইছ?
এটি নাও।
ওই কত কইছ রে? কত কইছ?
বেড়া অসুস্থ মানুষ, বেড়ার লগে এমন করো কে?
500 টাকা, 500 টাকা, 500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, খোরাকি নাই।
ওই যে নাজিম পাগল আজকেও চেচ্ছে আবার।
900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, দাম কর।
খোরাকি নাই, ওই তোমরা দাম কও না কে? খোরাকি নাই।
900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 1 2 2.5 3, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1 2 2.5 3, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা তিন টান দে। আর উসমান 900।
আই 2200 2200 2200 2200 2200 2200 2200, I 2200 2200 2200, 2300 2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300 2300, I 2400 2400 2400, 2500 2500 2500, I 2500 2500 2500 2500 2500, I 2500 2500 2500 2500, 2600 2600 2600, I 2600 2600 2600 2600, I 2600 2600 2600 2600 2600 2600, I 2600 2600 2600 2600, 2600 2600 2600 2600 2600, আই 2600 2600 2600 I 2600 2600 2600 2600 2600 I 2600 2600 2600 2600 I 2600 2600 2600 2600 2600 I 2600 2600 2600 I 2600 2600 2600 2600 2600 I 2600 2600 2600 2600 I 2600 2600 2600 এক দাঁড়ায় 2.75, এক দাঁড়ায় 2.75, সাত আলে তিন।
কমনে তোমারে মাছ দিও। শোল মাছ, কই মাছ, টাকি মাছ, চার পদের আজকে নাও, আজকে না, শনিবারে লাগবে।
এই সাত আলে
শাহেদ আলে কই গেলা?
2500।
শাহেদ আলে গেলা কই? এ রে শৈল রে, খানদানি শৈল আর কই?
এই কত
ধরেন কেউ না ধরলে তো 1200
কত?
হ্যাঁ
ধরে নাবে।
এটা খোরাকি নাই, এটা আপনার মাছ নেই কাকা?
নাই খোরাকি নাই, এটা পাকা। এই এটা পাকা 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1600 1600 1600 I 1600 1600 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 এটা পাকা ডাক।
টাকি আছে, ভুল্লা টাকি আছে কটা বড়া বড়া। খোরাকি নাই এটাই, ডাক দাও না কে তোমরা? ফাঁকা ডাক।
1600 1600 1600 1600 1600 I 1600 1600 1600 I 1600 1600 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 1600 I 1600 1600 পাকা ডাক 1600 1600 1600 I 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 I 1700 1700 1700 1700 1800 1800 1800 I 1800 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 I 1800 1800 1800 1800
টাকি আর শোল পাকা ডাক।
গজা দুইটা না গজা তিনটে,
দুইটা দুইটা কথা।
1800 1800 1800 1800 1800 1800 1800 1800 এক দ্বারাই 2.75, এক
তিনটা গজাল। মাছ কিনবি, মাছ কিনবি?
এ বাবা তুই
দ্বারাই 2.75। রশিদ ভাই তিন।
রশিদ ভাই 1700।
1700।
রশিদ ভাই খারান গজার রে বিশাল বড় বড়
গজার রে বড় বিশাল বড়।
রাখেন।
রাখেন। দুটা আগে বেচা নাকি? দুটার দাম উঠবো ভালো।
না না না। এই কত?
কত কও?
এই কত?
ধরো 2000 ধরো, কম কয় কেমনে?
I 2000 2000 2000 2500 2500 2500 2600 2600 2600 250 250 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000
3000।
দুটা 5 কেজি দুটা।
3000 3000 অর্ধেক রেখে দিন দেখা এটা 3000 3000 3000 3000 3000 I 3000 3000 3000 3000 3000 I 3000 3000
হ্যাঁ
250। হ্যাঁ 250 লেও।
250 লাগবো নি? এই কটা তাজা, এই কটা তাজা দর্শক,
একবারে তাজা মাছ।
কটা রহিমের দরকার। হ্যাঁ বুড়া কাকা ওই যে আর একটা মরা আছে এটা। হ্যাঁ বুড়া কাকার দিয়ে দেন।
ওই দুটা নামাই হেলাম।
এটা দিয়ে দেন কাকাই খাটে।
আয় কত?
হ্যাঁ
আয় কত? আয় 1500 1500 1500 1500 1500 1500 1600 1700 1700 1700 আপনি 1800 1800 1800 1800 1900 1900 1900 200 2300 2300 পরে
1900।
তুমি পাইছো নি, তুমি এমন করো কে?
দিয়ে যান 2300 2300 2300 2300 2300 2400 2400 2400 আয়
এই সাদা খা।
আমি পাইলে ওটা দিয়ে গেতাম গো।
2400 2400 2400 2400 2400 2400 আয় 2400
হ্যাঁ তুমি পাইলে দিয়ে যাও।
দাম না করলে পাইবেন কেমনে?
2400 2400 2400 2400 আয় 2400 2400 2400 2400 2400 2400 আয় 2400 2400 2400
700 আর 1300 দেওয়ার সাথে
হিসাব করে
2400 2400 2500 2500 আয় 2500 2500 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 2500 2500 2500 1 1.5 2.75 1 1.5 2.75 শাহজাহান ভাই
কোন না কে ভাই? শাহজাহান ভাই 3।
না ভাই, আমি কই নাই, আমি কইছি নি, আমি কইছি
আপনার রেনিয়ল লাগবো।
কি বলে না দেয়ার 100
ওরে দিয়ে দেন, আমি কইছি ওরে দিয়ে দেন।
কয় নাই তো না,
100 কম দিও, যাও তুমি নাও।
আমার কাছে আমার দেয়া দেয়। আমি অন্য যাতে 25 হইল কে?
ওই বিনোদন দিও না দি তোমরা সকালবেলা ভাল থেকে না।
2200 লেখেন, 2200
মাছ নিয়ে লাগবো না, আয় মাছ না
আয় মাছ নে, এই সাদা খা নে।
2200 লেখেন, আমার তো ডাক 2400।
2300 শাহজাহান
হ্যাঁ 2300 লিখে দেন শাহজাহান দি।
100 টাকা কমে লেখাই দেন ভাই, দিছেন 100 টাকা, 2200 টাকা করে দেন। না আমি ওটা লাগবো না, আমি ওটা নিম না, এটা আমার শত্রু।
তো
যাও।
না আমি এটা শত্রু নিম, তোমার 2200 টাকা লেখাই দেন।
এটা শত্রু মুরব্বীরে দিয়ে দিছে, ভালো হচ্ছে।
আমি ওটা নিম না।
এই যে দুইটা দাম উঠবো।
এই যে মাছ, এই যে আড়িয়াল বিলের রুই কাতল।
খানদানি গরমার কাতল,
হ্যাঁ, রুই আর কাতল একসাথে, দুই ভাই একসাথে, দুই ভাইরা ভাইরা ভাইরা
রুই আর কাতল একসাথে খেলা হবে। হ মামতো ভাই না, দুইটা মামতো ভাই।
এই কত? এই কত? এই রশিদ ভাই, এই হলকা গেল।
হলকা গেল।
হ্যাঁ কি কও তুমি?
ভিডিও হইতো না, চ্যালেঞ্জ ভিডিও।
3000 দাও, 3000।
আই 3000 3200 3200 3200 3200।
বোতল ভিক্ষা মারতাম কিনো আজকে।
কোন জায়গার মাছ এটা?
এই হলকা গেল রে, হলকা। 3200 3200 3200 3200 আই 3200 3200 3200 3200 3200 আই 3200 3200 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 3600 3600 3700 3700 আই 3700 3700 3700 3700 আই 3700 3800 3800 3800 3800 আই 4000 4000 4000 4000 4000 4100 4100 4100 4100 4100 আই 4100 4100 4100 আই 4100 4100 4100 4100 আই 4100 4100 4100 আই 4100 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 1 1.5 2.75 1 1.5 2.75।
পারমিশন বানাই না, দাম ওঠে না কে বুঝলাম না কিছু। হ্যাঁ 3800। কেডা গেল? স্বপন ভাই? না না স্বপন ভাই নিলো, পরে আমি কয়ে নিয়ে দিম নি খারাপ। এর কাছ থেকে নিম। কার ওটা দিয়ে কি করবে? নিলে এটা নেবে।
ভাইয়ের নাম কি? হ্যাঁ জুবায়েদ, জুবায়েদ 4000।
না করবি
খালিটা খালি করে দেন।
ভাই
ওই মুরব্বি, ব্যাপারী না এত কথা কয়নি। মুরব্বি ব্যাপারী রে খালি কথা শোনায়।
কত?
20 কেজি মাছ।
হ্যাঁ, এই কত?
20 কেজি প্লাস।
এই কত?
কত কত? এই কও।
1000 1000 1000 1000 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 আই 1300 1400 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1500 1500 1500 কেডা 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 আই 1600 1600 1600 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন। কাকার নাম কি?
কাকার নাম কি?
আলী আহমদ।
নগদ দিতে আছে, নগদ দিতে আছে।
1500 1500 1500 50 পয়সা কমাবো না, 50 পয়সা কমাবো না।
দিয়ে দাও, দিয়ে দাও, সম্মান থাকতে দাও।
সম্মান বাঁচাও তাড়াতাড়ি।
কি নাম তুমি বললেন?
আলে আম্মা কাটতে দাও, কাটতে দাও।
আলী আহমদ নগর।
সম্মান বাঁচাও। ডিজেআই টাকি, এটা হলো ডিজেআই টাকি।
টাকি মারো আগে।
বোন মনি না কাকা, এটা
এই হল গজার গেল রে ব্যাপারে। এই এই কত? আই 1000 1000 1200 1200 1300 1300 1300 1300 1400 1400 1400 1500 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1600 1600 1700 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 1800 1800 1800 1800 আই 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 আই 1800 1800 1800 1800 1800 1800 আই 1800 1800 1800 1800 1800 আই 1800 1800 1800 1800 1800 আই 1800 1800 বুড়ে 1800 1800 1800 1800 1800 1800 1800 এক দ্বারাই পুনে দেন, এক দ্বারাই পুনে দেন।
ভালোই গেল। ওরে বিনোদন রে।
আলম ভাই 3 1700 1700 ভাই।
1600 লেখেন, 1600 লেখেন, বেশি কথা
কটা মাছ চারটা বরত লাগছে, ধরো 2400 টাকা গেছে গা, খাওয়াইছে।
হ্যাঁ, 2400 টাকা খরচ হয়েছে। হ্যাঁ,
আমি বাইর
2400 টাকা পৈরত খরচ, মাছ বেচলাম 1700, অনেক লস। 2400 টাকা পৈরত খরচ।
কই আছে কই কই
খাড়িটা কই?
এই খাড়ি উঠাও।
কই খাড়িটা কই?
2400 টাকা পৈরত খরচ দিছি, তোমরা মাছ দাও 1700।
লালা লালা ফান্টুস।
এই ময়নামতি আইছে রে, ময়নামতি আইছে।
ময়নামতি
লালা ফান্টুস।
লালা ফান্টু
এই কত?
না গেদি গেদি
এই গেদি কত?
গেদু গেদু
আই 1000 1200 1200 1200 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 1200 আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 আই 1300 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1500 1500 1500 1500 1500 আই 1500 1500 1500 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 মেম্বার 1500 লিটন মেম্বার
হ্যাঁ, এই 1300 কিলো কেটা আবার। হ্যাঁ, মামু সারবার নিব। আরে মামুরে, হ্যাঁ ওই মামু সারবার নিব কটা মেম্বারের দরকার। নেন মেম্বার সাহেব পাইলো 1500 টাকা, ছাড়তে নিব।
ভাই পাড়া সরান।
এটা আবার সামনের বছর আইবো।